সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি দোলা ডলরেস। শরিয়া ভিত্তিক ব্যাংকের সেবায় ইসলামী আইন কানুন অনুসরণ নিশ্চিত করতে শরিয়া অ্যাডভাইজারি বোর্ড বা উপদেষ্টা পরিষদ এসএবি গঠন করতে চলেছে বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের শরিয়া অ্যাডভাইজারি বোর্ডের গঠন, সদস্য নিয়োগ, অপসারণ ও দায়িত্ব কর্তব্য সম্পর্কিত নীতিমালা সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদ অনুমোদন করেছে। উনিশশো তিরাশি সাল থেকে দেশে ইসলামী ব্যাংকিং কার্যক্রম শুরু হলেও এতদিন দেশের কেন্দ্রীয় ব্যাংকে এমন পর্ষদ ছিল না। জানা যায়, ইসলামী ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান এবং শরিয়া ভিত্তিক অর্থ শিল্প সম্পর্কিত সন্দেহযুক্ত বিষয় নিষ্পত্তি, মানদণ্ড নির্ধারণ, নতুন পণ্যের শরিয়া যাচাই ও প্রয়োজনীয় রেজুলেশন প্রদানে এ বোর্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া নীতিমালায় ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর রেজুলেশনের বিষয়ে পরামর্শ দিতে কেন্দ্রীয় ব্যাংককে নিজস্ব শরিয়া বোর্ড গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। নীতিমালা অনুযায়ী গভর্নর দেশের স্বনামধন্য শরিয়া স্কলার ও ইসলামী শিক্ষাবিদদের নিয়ে সাত সদস্যের স্বাধীন ও নিরপেক্ষ এসএবি গঠন করবেন। এর মধ্যে অন্তত পাঁচজন হতে হবে শরিয়া স্কলার। সদস্যরা সর্বোচ্চ তিন বছরের জন্য নিয়োগ পাবেন এবং মেয়াদ শেষে কর্মদক্ষতার ভিত্তিতে পুনর্নিয়োগ পেতে পারেন। তবে কোনো সদস্য টানা ছয় বছর দায়িত্বে থাকলে দুই বছর বিরতি ছাড়া পুনর্নিয়োগের যোগ্য হবেন না। রাজধানীর গুলশানের একটি হোটেলে চলছে বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা ও সক্ষমতা নিয়ে আলোচনা অনুষ্ঠান। সেখান থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আলোচনা এখন ঠিক কোন পর্যায়ে রয়েছে জানাবেন। যতটুকু আলোচনা হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের বিষয়ে বক্তারা কি পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ দোলা, হ্যাঁ দোলা, পলিসি রিসার্চ ইনস্টিটিউটের উদ্যোগে আজকে আসলে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন নিয়ে আলোচনা চলছে হোটেল আমারিতে, এবং এই আলোচনাটি আসলে গোল টেবিল বৈঠক। এখানে আপনার বিশিষ্টজনরা রয়েছেন, ব্যাংকিং খাতের যারা আপনার ডেপুটি গভর্নর রয়েছেন, এখানে আপনার সিপিডির নির্বাহী পরিচালক আছেন, আমরা দেখেছি যে আপনার বিএনপি আপনার সাবেক বাণিজ্যমন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আছেন, এবং এখানে আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্ন ক্যাটাগরি যারা এই ব্যাংকিং খাতের বা ব্যাংকের যে আপনার স্বায়ত্তশাসন নিয়ে এখানে আলাপ আলোচনা চলছে। দোলা, আসলে এখানে যে মূল আলোচনার যেই বিষয়টি রয়েছে সেটি জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। আমরা তার কাছ থেকে আমরা পুরো বিষয়টি জেনে আসবো। ডক্টর ফাহমিদা খাতুন, আপনাকে আমাদের এই বিজনেস আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে যে ব্যাংকিং খাতে যে স্বায়ত্তশাসন নিয়ে আলোচনা হচ্ছে, মূলত আসলে স্বায়ত্তশাসনের কোন কোন বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করছেন বা কিভাবে স্বায়ত্তশাসনটিকে সম্ভব?
এখানে ব্যাংকিং খাত বলতে এখানে কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি এবং হাইলাইট করেছি সেটা হচ্ছে যে আমাদেরকে কেন এখন কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার কথা জোর দিয়ে বলতে হচ্ছে, সেটার কয়েকটা কারণ হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে যে যেই bank Bangladesh bank order nineteen seventy two যেটা করা হয়েছিল, সেটা যখন করা হয়েছিল তখন একটা অর্থনৈতিক প্রেক্ষিত ছিল স্বাধীনতার পরে, তখন আমাদের অর্থনীতি বিধ্বস্ত ছিল, ক্লোজড ইকোনমি ছিল। কিন্তু এই গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যে অর্থনীতির আকারও বেড়েছে, কাঠামো বেড়েছে, পরিবর্তন হয়েছে এবং অনেক নীতিমালারও পরিবর্তন হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই যে ব্যাংকিং খাতটা একটা যেখানে মানুষের ভরসার জায়গা, মানুষ তাদের নিজেদের আমানত রাখে এবং ব্যক্তি খাত সেখান থেকে তারা নিয়ে যে তাদের যাতে অর্থ সরবরাহ করতে পারে সেখানে একটা ভূমিকা থাকে। সেই জায়গাটা থেকে আমরা দেখেছি যে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক তো অন্যান্য ব্যাংকেরও ব্যাংক, একটা ভরসার জায়গা, সেইটাকে উন্নত করার জন্য এবং সেটা কেন দুর্বল হলো সেটার কারণগুলো আমরা যদি দেখি তাহলে দেখব যে ব্যাংকিং খাতের সামগ্রিকভাবে সেখানে যে সূচকগুলো, সেই সূচকগুলোতে একটা অনেক ক্ষেত্রে ধস নেমেছে। আপনি ধরেন যে যেই মূল আলোচনার বিষয় যে খেলাপি ঋণের পরিমাণ এত বেড়েছে ক্রমান্বয়ে এবং এখানে ইচ্ছাকৃত খেলাপি ঋণের পরিমাণটা বেশি, এবং তারপরে রয়েছে যে এই ব্যাংকের, কেন্দ্রীয় ব্যাংকের একটা মূল ভূমিকা হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, কিন্তু সেই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে কেন্দ্রীয় ব্যাংক গত তিন বছর থেকে উচ্চ মূল্যস্ফীতি সেটা কিন্তু এতদিন পর্যন্ত তারা সঠিক পদক্ষেপ নেয়নি এই গত এক বছরের আগ পর্যন্ত। তারপরে রয়েছে যে আমাদের যে বৈদেশিক বিনিময় হার, বাংলাদেশি টাকার সাথে বৈদেশিক মুদ্রার বিনিময় হার, সেইখানেও কিন্তু ব্যবস্থাপনার দুর্বলতা ছিল, যার কারণে টাকার উপরে একটা ধরে রাখা হয়েছে, সুদের হারটাকে ধরে রাখা হয়েছে। যে কেন্দ্রীয় ব্যাংকের যে ভূমিকাগুলি অর্থাৎ সামগ্রিকভাবে অর্থনীতিতে মূল্যস্ফীতির চাপ কমানো, প্রবৃদ্ধি, তারপরে কর্মসংস্থান সৃষ্টি করা, সেগুলোর পরিবর্তে এখানে একটা খেলাপি ঋণের চক্র তৈরি হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। এবং যেটা সৃষ্টি হয়েছে কারণ এখানে যারা এই নীতি নির্ধারক পর্যায়ে যারা রাজনৈতিক প্রভাবশালী এবং এখানে অর্থ মন্ত্রণালয় কিংবা রাজনৈতিক উচ্চতর পলিসি মেকাররা তারা সরাসরি হস্তক্ষেপ করেছে, কেন্দ্রীয় ব্যাংককে সঠিকভাবে এবং স্বাধীনভাবে কাজ করতে দেয়নি। সেই কারণে
ম্যাডাম, জি ম্যাডাম, এখানে আমি একটু প্রশ্ন করতে চাই যে সেক্ষেত্রে আপনার যে কেন্দ্রীয় ব্যাংকের যে স্বায়ত্তশাসনটি এখন যদি আমরা বাস্তবায়ন করতে যাই সেক্ষেত্রে আপনার কিভাবে সম্ভব, বা আপনি যেটি বলছিলেন যে আলোচনায় রাজনৈতিক সদিচ্ছার একটি কথা বলছিলেন।
প্রথম বিষয় হচ্ছে যে এই আইনটিকে আরও শক্তিশালী করা, যেটার কাজ হয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংক আমাদের ওই বর্তমানের ইন্টারিম সরকারকে দিয়েছে। তো সেইখানে কিছু পরিবর্তন করা দরকার। সেখানে গভর্নর, তারপর ডেপুটি গভর্নর কিভাবে নির্বাচিত হবে, এবং সেখানে কিন্তু আইনে বলা আছে সেখানে কোনো ব্যুরোক্রেট সরকারি চাকরিতে রয়েছে তারা কিন্তু হতে পারবে না, কিন্তু সেটা আগে হয়েছে। তারপরে হচ্ছে যারা পরিচালক হবে এবং সামগ্রিকভাবে সেখানে তাদের দক্ষতা নিয়োগের ক্ষেত্রে একটা স্বাধীনভাবে যে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা স্বচ্ছতার সাথে তাদের টার্ম যাতে তারা পূর্ণ করতে পারে সেটি রয়েছে। এবং সর্বশেষে কিন্তু আসলে আমরা নীতি মালা যতই শক্তিশালী করি এবং সেটা যদি আপনার পার্লামেন্টেও পাশ হয়, কিন্তু তারপরে এটা বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক সদিচ্ছাটা খুব গুরুত্বপূর্ণ। এবং এখানে একদিকে আইন, অন্যদিকে যোগ্য ব্যক্তি, এবং সবার উপরে রয়েছে রাজনৈতিক নীতি নির্ধারকদের একটা শক্ত অবস্থান।
আপনি যেটি বলছিলেন যে সব মিলে যে বাস্তবায়নের ক্ষেত্রে আপনার আগামী নির্বাচিত সরকার যে আসবে তাদের উপরও কি দায়িত্ব বর্তাবে এক্ষেত্রে?
অবশ্যই প্রথম বিষয় হচ্ছে যে আগামী নির্বাচিত সরকারকে এটা পার্লামেন্টে এটা অ্যাপ্রুভাল করতে হবে এবং তারপরে বাংলাদেশ ব্যাংককে সেই অনুযায়ী কাজ করতে দিতে হবে, সেই স্বাধীনতাটা দিতে হবে। কোনো ধরনের দ্বৈত যে রেগুলেশন, যে অর্থ মন্ত্রণালয়, এফআইডি এবং বাংলাদেশ ব্যাংক এতে চলছে, এবং সেটার উদ্দেশ্য হচ্ছে যে এটা প্রভাবিত করা, কাজকে বাধাগ্রস্ত করা, সেটা থেকে মুক্ত হয়ে বাংলাদেশ ব্যাংকটাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এটাই হচ্ছে রাজনৈতিক সরকারের একটা অন্যতম ম্যান্ডেট। কারণ আপনার যদি ব্যাংকিং খাতটা ভালোভাবে না চলে তাহলে কিন্তু অর্থনীতির যে প্রাণকেন্দ্র, এখান থেকেই সম্পদ যায়, এখান থেকে ঋণ যায়, ব্যক্তি খাত যাতে বিনিয়োগ করতে পারে, যাতে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, মানুষ যাতে ব্যাংকে তার জমানো অর্থটা স্বাচ্ছন্দ্যে রাখতে পারে, নিশ্চিন্তে রাখতে পারে, এবং সেটা আবার অর্থনীতির বিভিন্ন কাজে, উৎপাদনশীল কাজে ব্যবহৃত হয়। সুতরাং এই একটা অর্থনীতির প্রাণ ভোমরাটা, এটাকে নষ্ট করলে কিন্তু সামগ্রিক অর্থনীতি দুর্বল হয়ে যাবে।
ডক্টর ফাহমিদা খাতুন, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
যেমনটি শুনছিলাম যে আসলে ব্যাংকিং খাতে স্বায়ত্তশাসন নিয়ে যে গোলটেবিল বৈঠক সেটি চলছে, এখন চলমান রয়েছে। এখানে আরও বক্তা যারা আছেন তারা কথা বলবেন। আমি যেটি বলছিলাম যে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, বাংলাদেশ ব্যাংকের চিফ ইকোনমিস্ট রয়েছেন এবং সার্বিকভাবে আসলে এখানে অর্থনীতিবিদরা আসলে এখন আলোচনা করছে। তো আমাদের এখন পর্যন্ত আসলে এতটুকু ছিল, পরবর্তীতে আপনাকে আরও বিস্তারিত আমরা জানতে পারবো।
ইমন, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী শাহরিয়ার ইমন। বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাথমিকভাবে বারো হাজার কোটি টাকা ক্ষতির ধারণা করছে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সোমবার সংবাদ সম্মেলনে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বিমার দ্রুত নিষ্পত্তি করার দাবি জানিয়েছে সংগঠনটি।
পাশাপাশি ক্ষতি কাটিয়ে উঠতে চব্বিশ ঘন্টা কাস্টমস খোলা রাখার আহ্বান জানান ব্যবসায়ীরা। আগুনে শুধু ওষুধ খাতেই ক্ষতি হয়েছে প্রায় দুইশো কোটি। নানা দুরবস্থার কথা তুলে ধরে ব্যবসায়ীরা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বিমা দাবি দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিমার বাইরে করা পণ্যের ক্ষেত্রে সরকারি বিশেষ তহবিল গঠন করে ক্ষতিপূরণ ও সহায়তার নিশ্চয়তা চান ব্যবসায়ীরা।
প্রাথমিকভাবে আমাদের ধারণা সব মিলিয়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলে প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি ইতিমধ্যেই আমরা মুখোমুখি হয়েছে বলে আমরা মনে করছি। আগুনে কার্গো ভিলেজের শীতাতপ নিয়ন্ত্রিত অংশ পুড়ে যাওয়ায় ওষুধ শিল্পে কাঁচামালের গুদাম ব্যবস্থাপনায় বড় ধরনের সংকট দেখা দিতে পারে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও ক্ষয়ক্ষতির নিরূপণ শেষে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে করা বিমার দাবি অতি দ্রুততার সাথে নিষ্পত্তির প্রয়োজনীয় নির্দেশনা আমরা কামনা করছি সরকারের কাছ থেকে।
বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সরকারি পরিসংখ্যান তৈরির ধরন পাল্টে দিচ্ছে। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রায় ষাট শতাংশ তথ্য পুরনো কাগজ ভিত্তিক পদ্ধতিতে সংগ্রহ করছে। এ অবস্থায় স্বচ্ছতা ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তথ্য পরিসংখ্যান প্রকাশ করার তাগিদ দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। সোমবার পরিসংখ্যান দিবসের আলোচনায় এসব কথা বলা হয়।
সবার জন্য মানসম্পন্ন পরিসংখ্যান এই প্রতিপাদ্যে সোমবার পালিত হল বিশ্ব পরিসংখ্যান দিবস। এ উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও পরিকল্পনা কমিশন। এতে আলোচকরা বলেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে সঠিক তথ্য নিশ্চিত করতে হবে সবার আগে। পরিসংখ্যান ব্যবস্থার আধুনিকায়নের উপর জোর দেন তারা।
দক্ষ নিয়ন্ত্রক ও মানসম্পন্ন প্রতিষ্ঠানই কেবল পারে মানসম্পন্ন তথ্য দিতে। ফলে প্রশিক্ষিত জনবল ছাড়া বিবিএস এর পক্ষে সঠিক তথ্য নিশ্চিত করা সম্ভব নয়। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা ও তথ্য বিশ্লেষণের সক্ষমতা বাড়াতে হবে।
বিশেষজ্ঞরা বলেন, বাস্তব সময়ের নীতি গঠনে মানসম্পন্ন তথ্যের গুরুত্ব অপরিসীম। পরিসংখ্যানের মান নিশ্চিত করার লক্ষ্যে শক্তিশালী প্রতিষ্ঠান, যোগ্য নেতৃত্ব এবং দক্ষ জনবল প্রয়োজন।
হোপফুলি কালেকটিভ মিশন এবং এঙ্গেজমেন্টের মাধ্যমে we will reach that goal sooner than later.
কেবল নীতি নির্ধারকদের জন্যই নয়, বেসরকারি খাতের জন্য বিশ্বাসযোগ্য পরিসংখ্যানের গুরুত্বের উপর জোর দেন পরিকল্পনা উপদেষ্টা। বলেন, তথ্যে কোনো গোপনীয়তা থাকা উচিত নয়, তথ্য হতে হবে সঠিক এবং মানসম্পন্ন।
একদিকে আমরা আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখবো, অন্যদিকে আমরা আমাদের নিজেদের বাস্তবতা অনুযায়ী আসলে কোন পদ্ধতি অবলম্বন করলে সবচেয়ে ভালো পরিসংখ্যান পাওয়া যাবে সেটার দিকেও নজর রাখতে হয়।
দুই হাজার দশ সালের পর থেকে প্রতি পাঁচ বছর পর পালিত হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। তবে দেশে জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয় প্রতি বছর। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিলেটে সাদা পাথরের পর এবার আদালতের নির্দেশ অমান্য করে সুনামগঞ্জের জাদুকাটা নদীর পাড় কেটে বালু লুটের মহোৎসব শুরু হয়েছে। এতে নদীর আড়াই কিলোমিটার এলাকার প্রশস্ততা বেড়ে হয়েছে শত ফুটেরও বেশি। প্রশাসনের অভিযান চললেও তা নিয়ে রয়েছে নানা সমালোচনা।
দিনে দুপুরে প্রকাশ্যে এভাবে দুর্বৃত্তরা লুটে নিচ্ছে সুনামগঞ্জের জাদুকাটা নদীর পাড়ের বালু। লুটপাটের এই মহোৎসব আটকানোর যেন কেউই নেই। তাহিরপুর উপজেলার সীমান্ত ঘেঁষা এই নদীর পাড় থেকে বালু উত্তোলন নিয়ে স্থানীয়রাও কথা বলতে নারাজ। তাদের মাঝেও ভয় প্রভাবশালীদের দ্বারা হয়রানি হওয়ার।
খেলু মিয়া মাস্টর, তস্তির মিয়া, শাহজাহান, ফিরিজিয়া, হাজা মাইনুদ্দিন, আর কলা জাহাঙ্গীর ডাক্তার, এরা এই কীর্তি করিয়া রাত্রে বুদ্ধি হচ্ছে বেন্যালা সহাল উঠে আইয়া বিশ টাকা ফুট প্রতি নৌকা মাঝে বেচা ধরাইছে।
তারা বেল্ট বানাইয়া দশ বারো জন মিলিয়া এক মানে সিন্ডিকেট কইরা তারা এটা লুইটে পুইটা খাইছে।
এখানে বালু বিক্রি হয় বেশ কয়েকটি ধাপে হাত বদল হয়ে, যার সঙ্গে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি জড়িত।
আমরা পার কাটার বিপক্ষে অবস্থান সবসময় আছি। আর কিছু অসাধিক ব্যবসায়ীকে ওনারা নিজেদের জায়গা দাবি করে ওনারা কাটছে কাটতেছে।
তবে অভিযোগ অস্বীকার করেন কেউ কেউ, আর বাকিরা গা ঢাকা দিয়েছেন।
এটা বানোয়াট মিথ্যা অপপ্রচার। আমার যদি এই ধরনের যদি কোনো প্রমাণ হয়, হ্যাঁ, যা আইনের শাস্তি দেয় আমি মাথা পেতে গ্রহণ করে নেব।
না, আমার এই ধরনের কোনো জায়গা নাই। আমরা জায়গা আগেই তার নদী বিলীন হয়ে গেছে, বাপের সম্পদ। বর্তমানে আমাদের কোনো দখলের কোনো জায়গা নাই।
এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে মাঠে নেমেছে জেলা প্রশাসন। তবে তাদের কাজে সন্তুষ্ট নয় স্থানীয়রা।
এদিকের যে প্রভাবশালী যারা আছে, যারা দখলদার জায়গার মালিক, তারা কিন্তু এখনো গ্রেফতারের আওতায় আসছে না। আমি চাই অতি দ্রুত তাদেরকে গ্রেফতারের আওতায় আনা হোক।
ইজারাদারকে শোকজ করা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
না, ইজারাদারকে আমরা চিঠি দিছি যে তারা যদি এই কার্যক্রম বন্ধ না করে তাহলে ইজারা চুক্তি বাতিল হবে। এটা আমি চিঠি দিছি, এটা যদি না শুনে তারা, তাহলে পরে আমি ওনাদের স্পষ্ট করে বলতে চাই যে আমরা আমরা কঠোর অবস্থানে যেতে বাধ্য হব।
সম্প্রতি জাদুকাটা নদীর পাড় না কেটে এবং কোন ধরনের ড্রেজার ও সেফ মেশিনে নদী থেকে বালু উত্তোলন বন্ধের নির্দেশ দিয়েছে আদালত। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আর এ ছিল আজকের বাণিজ্য সংবাদে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক খবরে।